নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে বলবো যে ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা এখন বাড়ছে, তার কারণ আমরা যখন ট্রেনে যাচ্ছি, ট্রামে যাচ্ছি, তখন কিন্তু হ্যান্ডেল ধরছি এবং একদিকে নির্দিষ্টভাবে আমাদের গতি প্রকৃতি, তার জন্য ঘাড়ে ব্যথা বাড়ছে এবং তার জন্য ডিস্কের নার্ভের প্রবলেম হচ্ছে। অপরদিকে আমরা কম্পিউটার দেখছি, এবার আমরা একইভাবে বাস করছি এবং আমরা সোফাতে বসছি, তাদের পোস্চারটা ঠিক থাকছে না এবং তার জন্য ঘাড়ে ব্যথা, এবং আমরা ঠিক সব ব্যায়াম করছি না, খাদ্য খাদ্যের ভূমিকা এক্ষেত্রে আছে। এক্ষেত্রে ব্যায়াম আর হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু এই ঘাড়ে ব্যথাকে দূর করতে পারে। এবং এই ঘাড়ে ব্যথা কিন্তু সহজ ব্যাপার নয়। আপনার এই ঘাড়ে ব্যথা থেকে কিন্তু আপনার পিঠে ব্যথা এবং সর্বোপরি সর্ব অঙ্গে ব্যথা, এবং এই ঘাড়ে ব্যথা কিন্তু একটা লক্ষণ মাত্র, এবং এটা কিন্তু আর্থ্রাইটিসের ব্যথা হতে পারে। সেই জন্য পরীক্ষা নিরীক্ষা, এবং এটা কিন্তু অ্যাঙ্কিলোজাইজিং স্পন্ডিলাইটিসের ব্যাপার হতে পারে। অ্যাঙ্কিলোজাইজিং স্পন্ডিলাইটিস কিন্তু কখনোই ভালো হয় না, কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু সেটা ভালো হচ্ছে। আমার কাছে প্রচুর পেশেন্ট আছে। HLA-B27 বলে একটা পরীক্ষা করে নিতে হবে এবং সেই সঙ্গে ব্যায়াম এবং আমাদের কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো প্রয়োগ করলে এই ঘাড়ে ব্যথা দূর করা যাবে। এবং ঘাড়ে ব্যথা দূর করা যাবে শুধু তাই নয়, এর প্রেক্ষিতে আপনার পরবর্তী ক্ষেত্রে বড় বড় রোগের হাত থেকে রক্ষা পাবেন। আর এই ব্যথা যদি আপনার না সারে, ঘাড় যদি ঘোরাতে না পারেন, তাহলে আপনার যেমন প্রাত্যহিক জীবনে সমস্যা হতে পারে, সেই সঙ্গে সঙ্গে আপনার জীবন দুর্বিষহ উঠতে পারে। আর ব্যথা নিয়ে জীবনযাপন করা কষ্টে, যার ব্যথা আছে সেই জানে যে এই ব্যথা কি যে ব্যথা, জানে কি আমজনে। তাই ব্যথাহীনভাবে জীবনযাপন করতে গেলে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হবেন এই কারণে যে ব্যথাতে কিন্তু যদি আপনি পেন কিলার খান অবশ্যই ভালো থাকবেন, কিন্তু পরবর্তীকালে আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার জন্য খেলে, হোমিওপ্যাথি চিকিৎসা করলে সেক্ষেত্রে কিন্তু এর সাইড এফেক্ট কম হওয়ার কারণে আপনার কিন্তু অন্য কোনো কিডনি বা অন্য কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই হোমিওপ্যাথি শরণাপন্ন হন, আপনার হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও কাজে লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সর্বোপরি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।